নমস্কার বন্ধুগণ, আমি আজকের এখন আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের 43তম ছিন্নপত্রের কথা। যে ছিন্নপত্র তিনি লিখেছেন কলকাতায় এবং লেখার তারিখ 9ই অক্টোবর 1894। তাহলে শুরু করে দিই আজকের ছিন্নপত্র। শাস্ত্রে আছে অনেকগুলি আবরণের দ্বারা আমরা নির্মিত, যথা অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। আমি যখন কলকাতায় থাকি তখন অন্নময় প্রাণময় কোষই প্রবল হয়ে ওঠে, অন্য সমস্ত সূক্ষ্ম কোষগুলিকে অভিভূত করে ফেলে। বাংলাদেশের অধিকাংশ লোকের মতো খাই দাই, ঘুমোই, বেড়াই, গল্প করি। নিত্য নিয়মিত জড় অভ্যাসের জালে প্রতিদিন জড়ীভূত হয়ে পড়ি। ভাববার, অনুভব করবার, কল্পনা করবার, মনের ভাব প্রকাশ করবার অবসর এবং উত্তেজনা অল্পে অল্পে চলে যায়। সমস্ত যেন ভাপা চাপা পড়ে যায়। অবশ্য ভিতরে ভিতরে দিনরাত্রির একটা অবিশ্রাম খুঁতখুঁত চলতে থাকে। জড়ত্বের ভার প্রতি মুহূর্তেই দুর্বহ হয়ে ওঠে। সাদাসিধে রকমের খাওয়া পড়া এবং উচ্চ রকমের ভাবা চিন্তা, এইটাই বাস্তবিক আমার মনের আদর্শ। আমার এবং আরাম এবং সরঞ্জাম এবং ছোটোখাটো নিয়মিত অভ্যাস আমাকে যেন গরম রাত্রে পালক ভরা লেপের মতো হাঁপ ধরিয়ে দিতে থাকে। চতুর্দিকটা বেশ সাদাসিধে ফাঁকা হলে মনের জন্য অনেকখানি জায়গা পাওয়া যায়। নইলে যতই জিনিসপত্র, চাকর বাকর, উদ্যোগ আয়োজন বেড়াতে থাকে বা বাড়তে থাকে, ততই মানসিক দৃষ্টির পার্সপেক্টিভ অবরুদ্ধ হয়ে যায় এবং আনন্দের চেয়ে আরামটাই প্রচুর হয়ে ওঠে। জাপানিদের গৃহসজ্জা যেরকম শোনা যায়, ধপধপে পরিষ্কার, একটিমাত্র মাদুর, দেওয়ালে একটি ফুলদানিতে একটিমাত্র পুষ্পমঞ্জুরি, আর কোনো কিছু আসবাবের ভিড় নেই। সে আমার মনে করতে বেশ লাগে। যদি চোখের সুখ দিতে চাও তবে এমন বন্দোবস্ত করো যাতে জানালাটি খুলে আকাশটি অবারিত এবং চারিদিকটি গাছপালায় মনোরম দেখতে পাওয়া যায়। নিজের শরীরের চারিদিকে অর্থহীন জিনিসপত্রের ঘেঁষাঘেঁষিটা বড় শান্তিজনক, কারণ জিনিসপত্র কর্তা হয়ে উঠলে মনের পক্ষে সেটা বড়ই অসহ্য। আমি তো এখন থেকে পালাই পালাই করছি, শীঘ্রই বোলপুরে যাব সংকল্প করেছি। আমি বেশ বুঝতে পারছি সেখানে যখন সেই গাড়ি বারান্দার ছাদের উপর বড় কেদারা পেতে এক লাঠি শরতের সন্ধ্যালোকে বোলপুরের দিগন্ত প্রসারিত সবুজ মাঠের উপর আমার অন্তঃকরণের সমস্ত ভাঁজগুলি খুলে দিয়ে তাকে বিস্তৃত করে দিতে পারবো, তখন অগাধ শান্তিরসে আমার সমস্ত জীবন অভিষিক্ত হয়ে উঠবে। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের 43তম ছিন্নপত্রের পাঠ, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। এই ছিন্নপত্র তিনি লিখেছেন কলকাতায় 9 অক্টোবর 1894 সালে। তিনি কলকাতার এই পরিবেশ ছেড়ে যেতে চেয়েছেন, বোলপুরে যেতে চেয়েছেন নিজের শান্তির সন্ধানে, শান্তিনিকেতনে। এখানকার পরিবেশ তার খুব ভালো লাগতো না, তিনি তা প্রকাশ করেছেন। তিনি এটাও প্রকাশ করেছেন যে জাপানিদের গৃহসজ্জা তার খুব পছন্দ, অল্প আসবাব দিয়ে ঘর সাজানো, যেন জানালা খুলে আকাশটাকে দেখা যায়। কি সুন্দর চিন্তাভাবনা! যত সুন্দর মানুষ তত সুন্দর তার চিন্তাভাবনাও। খুব ভালো লাগলো আজকের সকালের এই সুন্দর প্রতিবেদন তোমাদের কেমন লাগে একবার শুনে দেখো বন্ধুগণ। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।